হ্যালো বন্ধুরা, তো আজ আমি নিয়ে আসলাম অন্যরকম একটি ভিডিও। তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। তো আমি আমার ছেলে মেয়ে তিনজনে মিলে চলে যাচ্ছি একটুখানি দোকানে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার ছেলে কিন্তু তার বুনুকে ঘাড়ে তুলে নিয়েছে, তারপরে রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে কি আরাম কি আরাম, ঘোড়া ঘোড়া এরকম করতে করতে যাচ্ছে। আর ওর দাদা বলছে চ চ আজকেই চ, ওই যে আমি নিতে চাইনি, ও জোর করে গেছে, তার জন্য ওর বুনুকে নিয়ে একটুখানি আহ্লাদি দেখাচ্ছে, আমার কাছে ভালো হচ্ছে। তো দেখো আমি কিন্তু চলে, এটা আমাদের বাড়ির সাথে একটু এগিয়ে আসলে রোড পড়ে। আর এই দেখো যেই দোকানে আমি এসছি সেই দোকানে কাজ চলছিল, তা ভাবলাম কাজ হচ্ছে হোক, চল আমরা একটু জুতোর দোকান থেকে ঘুরে আসি। তো চলে গেলাম জুতোর দোকানে, ছেলের জন্য জুতো নেব, আমারও জুতো নিতে হবে, কিন্তু আমি এখন নেব না, পুজোর সামনে নেব। ওরটাও স্কুলে যায়, ওর লাগে, তাই ওর জন্য একজোড়া কিটো নিয়ে নেবো। আর দেখো কত জুতো বার করেছে, এক জোড়া জুতো পছন্দ হচ্ছে না। 5 নিলে পরে ছোট হয়ে যাচ্ছে, আবার 6 নিলে পরেও একটু বড় হয়ে যাচ্ছে, কি করবো বলো, পায়ের সাইজে আসে না। তারপরে চলে গেলাম কসমেটিক্সের দোকানে। তো কসমেটিক্সের দোকানে দেখেছো তো মিস্ত্রি কাজ করছে, তাই ভেতর গেট দিয়ে ঢুকে গেছি। আর এখান থেকে কিন্তু আমি কিছুই নেব না, আমার মেয়ের জন্য খালি দুটো হেয়ার বেল নেব আর একটু টুকটাক, কেননা এখনও পুজোর মাল তোলেনি, পুজোর নতুন নতুন কালেকশান তুলবে তারপরে তো নেবো, এই পুরোনো জিনিস নিয়ে কী করব। তো তারপরে দেখো চলে আসলাম বাড়িতে, এসে স্নান দান করে রেডি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।